চোখ খুললো তাকে দেখি, চোখ বন্ধ করলো তাকে দেখি।
আপু আপু দাঁড়াও, ওয়েট। আপু বয়
করবে কেন? এত সুন্দর মেয়ের সাথে রাগ করতে পারে বয়ফ্রেন্ড? না, আমার যে বয়ফ্রেন্ড ছিল খুব রাগ হয়েছিল, ও বারবার বলেছে যে খুলে ফেলো, এই জিনিসটা ওর ভালো লাগে না। তো দেখা যায় যে সো আমি যখন করেছি তখন আমার বয়ফ্রেন্ড ছিল না, যখন করার পর হয়তো বয়ফ্রেন্ড হয়েছিল, তার পছন্দ হয় নাই।
বয়ফ্রেন্ড ছিল মানে?
না, যখন আমি টাং পিয়ার্সিং করেছিলাম তখন আমার বয়ফ্রেন্ড ছিল না।
তাহলে টোটাল বয়ফ্রেন্ড কয়টা?
না, টোটাল বয়ফ্রেন্ড আমি এক তো খুব একটা প্লে গার্ল না, সো আমার বয়ফ্রেন্ড সিরিয়াস বয়ফ্রেন্ড ছিল, একটাই ছিল, একটাই ছিল, চোখ বন্ধ করে একটাই ছিল।
কয়টা টোটাল কয়টা? চোখ বন্ধ করে টোটাল কয়টা?
আপু সেদিন আপনি একটা আপু আপু দাঁড়াও, ওয়েট।
চোখ খুললো তাকে দেখি, চোখ বন্ধ করলো তাকে দেখি।
আপু বয়ফ্রেন্ড এটা কখন দেখলে বেশি রাগ,
রাগ করতো না, রাগ কখনো করে নাই। রাগ করবে কেন? এত সুন্দর মেয়ের সাথে রাগ করতে পারে বয়ফ্রেন্ড?
তাই না? কি বলতো যখন কাছে যাইতেন তখন দেখলে কি বলতো?
এখন কি সিঙ্গেল?
যখন জিভটাটা যখন জিভটাটা মানে দেখতো তখন কি বলতো আসলে?
হ্যাঁ, এখন আমি সিঙ্গেল। প্রথম তো জিবার পিয়ার্সিং দেখেই প্রেমে পড়ে, পরে হচ্ছে যে না এটা রেখো না, কারণ অন্য মানুষ দেখলে তো অ্যাট্রাক্ট হবে, খুলে ফেলো, তো তখন এই ধরনের কথা বলতো।
মানে জিভটা দেখলে ছেলেরা ক্রাশ খায় আপনার।
মেবি I think এটা একটা ডিফারেন্ট না, এই যে আপনারা সবাই দেখতেছেন আমাকে কেন দেখতেছেন, যে এটা কি ভিতরে কি, এই জিনিসটা কেন প্রবলেম
তাহলে আপনি
এত বলছে আমার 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 বন্ধু বলছিল যে অনেক সুন্দর, তাহলে এখন সিঙ্গেল কেন?
হয় কিনা, এইরকম সবারই কোয়েশ্চেন থাকে। সিঙ্গেল হতে পারে না?
কেন?
সালমান খান কেন সিঙ্গেল বলে?
আপু যেহেতু আপনি এখন
আমি তো সিঙ্গেল থাকতেই পারি।
আচ্ছা, কোন
আপু যে
আর সিঙ্গেল লাইফ আমি মনে করি অনেক বেস্ট।
টাইপের কোন টাইপের ছেলে পছন্দ আপনার? নেক্সট।
আমার হচ্ছে ছেলে কোন টাইপ ছেলে, খুব কেয়ারিং হতে হবে, রেসপেক্ট দিতে হবে,
ওকে
আদর করতে হবে, পাশে থাকতে হবে।
ওকে, টাকাওয়ালা?
টাকা খুব একটা দরকার তা না, যতটুকু দরকার ওইরকম থাকলেই হবে।
আমাদের একজন বিনোদন সাংবাদিক আছে এরকম খুব কেয়ারফুল।
আর টাকা তো আমি নিজেও কামাই, আমার কেন
আচ্ছা আচ্ছা,
আমাদের একজন আমাদের এক বন্ধু আছে,
ওর উপর ডিপেন্ডেন্ট হইতে হবে? আমি তো নিজেও কামাই করি, তাই না?
আপা আপা আপা
আমার তো ইনকাম সোর্স আছে।
আমাদের এক সাংবাদিক বন্ধু আছে খুব কেয়ারফুল, বউকে খুব পছন্দ করে, কিন্তু বউ ফালাই দিয়ে চলে গেছে।
ওরা চলে যাচ্ছে।
তাহলে নিয়ে আসেন, আমরা একটা স্বয়ম্বর করি, স্বয়ম্বর করি, দেখা যাক।
আপু মডেলটা নায়িকারা
চেঞ্জ করবেন?
আমরা স্বয়ম্বর প্রোগ্রাম করি, রাইট?
একটু পরে পরিচয় করে দিবেন।
আপা যেহেতু রাইট
আমাদের তো একটা তাহলে স্বয়ম্বর প্রোগ্রাম দরকার চ্যানেলের।
ওকে, যেহেতু আপনি সিঙ্গেল, হ্যাঁ আসলে এই জিনিসটা আপনি আরেকবার দেখাবেন যদি সিঙ্গেল ছেলেরা
জি, আমি বলতেছি আমি সিঙ্গেল, যারা যারা আমার সাথে ডেট করতে চায় আমাকে যেন কমেন্টে ইনবক্সে মেসেজ করে, আমি ওখান থেকে সিলেক্ট করে তাদের সাথে আমি ডেটে যাব।
কি টাইপের ছেলেদের সাথে ডেট করবেন,
তখন আমি দেখবো ইনবক্সে যখন আমাকে তাদের বায়োডাটা ডিটেলস পাঠাবে,
কেমন টাইপের ছেলে ডেট করার জন্য পছন্দ?
ওটা তো দেখার পর বুঝবো আমি,
মানে বডি
কোন জেলার?
তখন আবার আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো।
বিল্ডার,
যদি বরিশাল আর নোয়াখালীর হয়
বরিশাল নোয়াখালী, অ্যাকচুয়ালি আমি বরিশাল নোয়াখালী এখনো কারোর সাথে ডেট করি না, আমি জানি না, ঝগড়া লেগে যাবে।
চান কিনা?
তার মানে কোন কোন দেশের সাথে ডেট করেছেন, কোন কোন দেশের সাথে
কারণ ঢাকাইয়ের সাথে তো বরিশাল আর নোয়াখালী চলবে না, মারামারি ঝগড়া চলে যাবে, লেগে যাবে।
কোন কোন দেশের সাথে তাহলে ডেট করেছেন?
আহ আমি ঢাকার ছেলেদের সাথে ডেট করেছি এই পর্যন্ত, ঢাকার বাইরের সাথে করি নাই।
কত কত জন? কত?